এই quiz প্রতিযোগিতায় যারা ভালো করবে তাদের জন্য কিন্তু অনেক দামি দামি পুরস্কার আছে। প্রথম পুরস্কার হিসেবে আমি বলে রাখছি, এদের জন্য কিন্তু ল্যাপটপের ব্যবস্থা আছে। প্রথম কুইজে যে প্রথম হবে তার জন্য একটি ল্যাপটপ, সুন্দর একটি ল্যাপটপ পুরস্কার দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন আটঘর উচ্চ বিদ্যালয় ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটি quiz প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। ছেলেমেয়েরা সেই quiz প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন একটি পরীক্ষা চলছে এবং আমরা দেখাবো সে কি কি কুইজগুলো এখানে দেওয়া হয়েছে এবং তার অ্যান্সারগুলো অ্যাকচুয়ালি কেমন হবে। আজকের এই quiz প্রতিযোগিতায় প্রথম মূলত আমরা দুটো ভাগে ভাগ করেছি, 6 এবং 7। এটা এক গ্রুপ, একই প্রশ্নে তাদেরকে আলাদাভাবে মূল্যায়ন করা হবে, তাদের ভিতর থেকে যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়। আর 8, 9, 10 এই তিন ক্লাস থেকে একটা গ্রুপ, সেখান থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমরা নির্ধারণ করে নেব। তবে খুব ভালো ভালো পুরস্কার আছে তোমাদের জন্য। তো উত্তরগুলো আমি একটু বলে দিচ্ছি। প্রথম প্রশ্ন ছিল, যারা খাতা দেখবেন একটু খেয়াল রাখবেন, প্রথম প্রশ্ন ছিল ডিজিটাল সংখ্যা 21 লিখতে কয়টি রেখাংশ দরকার হয়? ডিজিটাল সংখ্যা যেটা ক্যালকুলেটরে সাধারণত উঠে থাকে, ডিজিটাল সংখ্যা 7টি রেখাংশ লাগবে। তবে যারা খাতা দেখবেন তাদের গাথাতে বলছি, কেউ যদি রিপিট আনসার করে, অর্থাৎ কেটে আবার সংশোধন করে, সেটাও কেটে দিবেন, কারণ একবারই চান্স। 7টি। দ্বিতীয় একটা ত্রিভুজ ছিল, ত্রিভুজের ফিগার ছিল এবং এখানে বলা হয়েছিল যে কয়টি ত্রিভুজ আছে। এখানে উত্তর হবে 16টি, উত্তর হবে 16টি। যারা 16টি আনসার করেছে তাদেরটা সঠিক হবে। 16টি ত্রিভুজ হবে এখানে। তিন নম্বর quiz ছিল, কোন দৌড় প্রতিযোগিতায় কেউ দ্বিতীয় জনকে অতিক্রম করলে তার অবস্থান কত, অর্থাৎ দ্বিতীয় জনকে অতিক্রম করা, তার উত্তর আসবে দ্বিতীয়। অর্থাৎ কোন দৌড় প্রতিযোগিতায় কেউ দ্বিতীয় জনকে অতিক্রম করলে সে দ্বিতীয়ই হলো, অ্যান্সারটা হবে দ্বিতীয়, মনে রাখতে হবে। আচ্ছা, 4 নাম্বার কথা বলে না, 4 নাম্বার ছিল নিচের কোন সংখ্যাটি সবচেয়ে ছোট? -1, 0, 1 এবং -2। এই যে সংখ্যাগুলো ছিল এর ভিতর সবচেয়ে ছোট হচ্ছে -2, সবচেয়ে ছোট হবে -2। তারপরে 7 নাম্বার যে কুইজটি ছিল, 7 নাম্বার 7, এখানে বলা আছে দুই বোনের বয়সের সমষ্টি 25 বছর, 5 বছর পর উভয়ের বয়সের সমষ্টি কত হবে? যেহেতু দুই বোন, দুইজনেরই 5 বছর 5 বছর করে বাড়বে।
সুতরাং উত্তর হবে 35 বছর। উত্তর হবে 35 বছর, কারণ এরও 5 বছর বাড়ছে, তারও 5 বছর বাড়ছে, টোটাল 10 বছর প্লাস করতে হবে, 35 বছর উত্তর হবে। আচ্ছা, নাম্বার 8, এখানে প্রশ্ন ছিল 100কে হাফ দিয়ে ভাগ করলে কত হয়? যেহেতু 100-র নিচে 100 ভাগ হাফ, কিন্তু ওই গুণের ভাগের জায়গাতে গুণ দেই, হাফ কিন্তু উল্টে 2 উপরে চলে যাবে, সেই ক্ষেত্রে অ্যান্সার হবে 200। 100 ভাগ হাফ, অ্যান্সার হবে 200। 50 নয়, অনেকে 50 করছে, কিন্তু অ্যান্সার হবে 200। 9 নম্বর একটা প্রশ্ন আছে যে আইসিটি এর পূর্ণ রূপ কি? আপনারা বানানটাও খেয়াল করবেন কি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এদিকে মূলত হবে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। 10 নম্বর, বাংলা ভাষায় মোট বর্ণ কয়টি? 50টি উত্তর হবে, 50টি। 12 নম্বর, ঠিক কখন ঘড়ির 3টি কাঁটা একসাথে মিলিত হয়? এটা উত্তর হবে 12টা, 12টা। নাম্বার 13, কালো কালির কলম দিয়ে লাল লেখা যায় কিনা? কালো কালির কলম দিয়ে লাল লেখা যায় কিনা? হ্যাঁ, উত্তর হবে হ্যাঁ। 14 নম্বর, 14 নম্বর আছে 21 তারিখে আছে কিন্তু 22 তারিখে নাই, সেটা কি? 21 তারিখে আছে কিন্তু 22 তারিখে নাই, কি? উত্তর হবে 1। উত্তর হবে 1, মানে 21 তারিখে 2 1 21, এক সংখ্যাটা আছে কিন্তু 22 তারিখে একটা নেই, অর্থাৎ উত্তর হবে 1। উত্তর 1 হবে। 21 তারিখে আছে কিন্তু 22 তারিখে নাই, 22-এ নাই, উত্তর হবে 1, মনে রাখতে হবে। আচ্ছা, এরপরে আমাদের আরো একটা মজার প্রশ্ন এখনো আছে কিন্তু। এরপরে নাম্বার 15, এখানে একটা ফিগার দেওয়া আছে, 1 সমান 4, 2 সমান 16, 3 সমান 64। প্রশ্ন হচ্ছে যে 4 সমান কত? উত্তর কত হবে? 256। উত্তর হবে 1।
কেন 1 হবে আমি বলছি, আমি একটু ভেঙে দিচ্ছি। এখানে বলা হয়েছে 1 সমান 4, যেহেতু 1 সমান 4 তার মানে 4 সমান 1। কি, যেহেতু প্রথমে বলা হয়েছে 1 সমান 4, তার মানে কি 4 সমান আমার 1। 16 নাম্বার, 16 নাম্বার, আচ্ছা খেয়াল করেন, 16 নাম্বার একটা ফিগার দেওয়া আছে, 16 নাম্বার একটা ফিগার দেওয়া আছে। এই ফিগারে বলা হয়েছে যে এখানে কি কি সংখ্যা আছে, কমপক্ষে 5টা কেউ যদি সঠিক লিখতে পারে তবে নাম্বার পাবে। 6 আছে, 8 আছে, 9 আছে, 2 আছে, 4 আছে, 1 আছে, 0 আছে। এর ভিতর কমপক্ষে 5টা কেউ যদি লিখে থাকে তবে সঠিক দেবেন। এরপরে আর একটা ভালো প্রশ্ন আছে, আমার মনে হয় এটা অনেকে ভুল করেছে। নাম্বার 17, এখানে বলা হয়েছে ইংরেজি কয়টি মাসে 28 দিন আছে? সবাই, আমি জানি যে সবাই এটাই লিখবে একদিন, কিন্তু উত্তর হবে কিন্তু 12টি মাস। কেন হবে আমি বিশ্লেষণ করছি। এখানে 28 দিন, সব মাসে 28 দিন আছে, সব মাসে 28 দিন আছে, তার মানে উত্তর হবে 12, এক না, 12 মাসে 28 দিন করে আছে। 18 নম্বর, 2019 সালের 21শে ফেব্রুয়ারি বাংলা কত তারিখ? মানে আজকে মূলত বাংলা কয় তারিখ এটা বলা হয়েছিল, কিন্তু আজকে হবে 8ই ফাল্গুন 1425, 8ই ফাল্গুন 1425 উত্তর হবে 8ই ফাল্গুন, 8ই ফাল্গুন। আচ্ছা 19 নম্বর, বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি? এটা আমরা সবাই জানি, তাই না? ডাক্তার দীপু মনি, ডাক্তার দীপু মনি। এটা আনসার যারা সঠিক করেছে তাদেরটা সঠিক হবে। আচ্ছা, সর্বশেষ যে প্রশ্নটি ছিল, সর্বশেষ প্রশ্ন ছিল যে একটি কচুরি পানা প্রতিদিন ডিম পারে, মানে প্রতিদিন ডাবল হয়, আজকে একটা থাকলে কালকে দুটো হয়। তো এইভাবে একটা পুকুর 10 দিনে অর্ধেক ভরে গেছে। তাহলে প্রশ্ন ছিল যে ওই পুরো পুকুরটা ভরতে কয়দিন সময় লাগবে? মানে যেহেতু 10 দিনে অর্ধেক হয়ে গেছে, তারপরে কি তারপরের দিনে ডাবল হয়ে গেলে আর ডাবল হয়ে গেল, অর্ধেক হয়ে গেল, তারপরে 10 দিন আর একদিন, মোট 11 দিনে টোটাল পুকুরটি ভরে যাবে। তাহলে উত্তর হবে 11 দিন।
আমরা সেই আকর্ষণীয় quiz প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, আমরা 200 টাকা ভাগ করেছি, 6 জন পুরস্কার পাবে। আমরা প্রথম যে হবে তাকে আমরা কম্পিউটার দিচ্ছি, ল্যাপটপ দিচ্ছি নাকি?
8 to 10 বলে দিন।
8 to 10 এর মধ্যে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তার মধ্যে প্রথম জনকে দিচ্ছি আমরা একটি ল্যাপটপ।
ধন্যবাদ।
আমরা এবার ডেকে নিচ্ছি সেই প্রথম স্থান অধিকার করেছে যে ময়ূর মোস্তফা মৌরি, ময়ূর মোস্তফা মৌরি, সে প্রথম হয়েছে। আমরা
এবং প্রাপ্ত নাম্বার বলে দিন।
নাম্বার পেয়েছে 11। প্রথম 11টা 20টার মধ্যে সে, আমি তো সঙ্গে থাকতে চাই।
হ্যাঁ, দেখে দেখে, হ্যাঁ, ল্যাপটপ তুলে দেওয়া হচ্ছে, ল্যাপটপ, একটি ল্যাপটপ দেওয়া হচ্ছে।
ওকে, ল্যাপটপ দিচ্ছি আমরা তাকে প্রথম পুরস্কার। ওকে ওকে ওকে, সুন্দর।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ওকে। আমাদের দ্বিতীয় স্থান অধিকার করেছে যে, তাকে ডেকে দিচ্ছি আমাদের দশম শ্রেণীর ছাত্রী মোনা আক্তার। তাকে মঞ্চের জন্য অনুরোধ করছি।
মুনা,
মোনা, সে নাম্বার পেয়েছে 10, 10-এর মধ্যে 10,
এই আরেকটা ছোট ল্যাপটপ।
10।
quiz প্রতিযোগিতায় দ্বিতীয় মোনা আক্তার। আচ্ছা একটু দাঁড়া,
মোনা আমাদের দ্বিতীয় হয়েছে quiz প্রতিযোগিতায় অষ্টম থেকে, হ্যাঁ দ্বিতীয় পুরস্কার।
দ্বিতীয় পুরস্কার। আচ্ছা ওকে, কেমন লাগছে তোমাদের? ল্যাপটপ পেয়ে খুব ভালো লাগছে নাকি? আচ্ছা ঠিক আছে। আমরা এবার 6, 7 অর্থাৎ খ গ্রুপের quiz প্রতিযোগিতায় আমি আগে তৃতীয় কথাই বলে নেই কি তৃতীয় হয়েছে, তৃতীয় 3 নাম্বার আশিকুর রহমান বিশ্বাস, সপ্তম খ। আশিক আছে কি? আশিক প্রাপ্ত নাম্বার 6, অর্থাৎ 6 পেয়েছে, তাকে করতালি হবে। হ্যাঁ, quiz প্রতিযোগিতায় তৃতীয়, খুব ভালো, খুব ভালো করেছে। আচ্ছা ভিডিও মুহূর্ত সমস্যা নেই। এবার quiz প্রতিযোগিতায় দ্বিতীয়। আমি এত কষ্ট করে পুরস্কার আনলাম, আমার জন্য একটাও নাই, এই সব নিয়ে গেল ওরা। দ্বিতীয় আছে নাকি? জেসমিন আক্তার, সপ্তম ক, রোল 7। জেসমিন রোল 11। আচ্ছা রোল 11, নাম্বার পেয়েছে 7। জেসমিন, তার জন্য একটা করতালি হবে। আচ্ছা ওদিকে ওই ক্যামেরার দিকে, তোমাকে এত ভালো একটা পুরস্কার দেওয়া হচ্ছে, একটু ক্যামেরার দিকে তাকাও। এবার আমাদের আজকের সর্বশেষ 6 এবং 7 খ গ্রুপে quiz প্রতিযোগিতায় প্রথম হয়েছে কে?
শেখ সাহেব, শেখ সাহেব ষষ্ঠ ক রোল 3, আমাদের উচ্চ বিদ্যালয়ের শফিকুল ইসলাম স্যারের ছেলে শেখ সাহেব, তাকেও অভিনন্দন।